প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে তোমাদের বিজ্ঞান বইয়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের পর্বে কিন্তু আমি তোমাদের সাথে ধাতব বন্ধন নিয়ে আলোচনা করব। এর আগের পর্বগুলোতে তোমাদের সাথে আয়নিক বন্ধন নিয়ে ডিসকাস করা হয়েছে, তোমাদের সাথে সমযোজী বন্ধন নিয়ে ডিসকাস করা হয়েছে। সো আমাদের বন্ধনের মোট তিনটা পার্ট ছিল, আয়নিক, সমযোজী, ধাতব। তো আয়নিক এবং সমযোজী বন্ধন নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। আর এখন আমি তোমাদের সাথে আলোচনা করব ধাতব বন্ধন নিয়ে। তো আমি চেষ্টা করব যে ধাতব বন্ধনটা আসলে কি, এবং অনেকগুলো কোশ্চেন তোমাদের মানে এখান থেকে আসে আর কি, যে একটা পপুলার কোশ্চেন যে আমরা জানি ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ পরিবহন করে, করতে পারে। এখন ধাতুসমূহ কিভাবে তাপ এবং বিদ্যুৎটা পরিবহন করে আর অধাতুসমূহ করতে পারে না, কেন তারা পারে না, এই জাতীয় যে কোশ্চেনগুলো আসার মতো আমি সেগুলোরও হচ্ছে গিয়া যে ব্যাখ্যা সহ তোমাদেরকে অ্যান্সারটা বুঝিয়ে দিব। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকো এবং দেখো আমরা আসলে কোন কোন বিষয় এখানে ফোকাস করার চেষ্টা করতেছি। তো আমাদের প্রথম কোশ্চেন, ধাতব বন্ধনটা কি বা ধাতব বন্ধন কাকে বলে। দেখো আমরা সংজ্ঞায় লিখেছি যে ধাতুসমূহ যে বন্ধনের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে কি বলে, ধাতব বন্ধন বলে। তো খেয়াল করো এইখানে তিনটা ব্যাপার একটু ক্লিয়ার হতে হবে যে ধাতু এবং অধাতু, এটাকে আমরা কি বলবো, আয়নিক বলবো। দুই নাম্বার অধাতু এবং অধাতু, এটাকে আমরা কি বলবো, সমযোজী বলবো। আর তিন নাম্বার ধাতু এবং ধাতু, এটাকে আমরা বলবো ধাতব বন্ধন। সেই জন্যই বলা হচ্ছে যে ধাতুসমূহ যে বন্ধনের মাধ্যমে, তো ধাতুসমূহ বলতে কি এখানে অসংখ্য ধাতু থাকবে আর কি। তো এই ধাতুরা একে অপরের সাথে যে বন্ধনের মাধ্যমে যুক্ত হবে আমরা সেই বন্ধনটাকেই ধাতব বন্ধন বলবো। নেক্সট তোমাদেরকে আমি ধাতব বন্ধনের মধ্যে আসলে কি হয়, কি থাকে, এই বিষয়গুলো একটু বোঝানোর চেষ্টা করতেছি। খেয়াল করো, ফর এক্সাম্পল ধরো এইটা একটা অ্যালুমিনিয়াম খণ্ড এবং অ্যালুমিনিয়াম একটা ধাতু। অ্যালুমিনিয়াম ধাতু, এটা আমরা বুঝলাম কি হবে। আমি কিন্তু তোমাদেরকে ধাতুর সংজ্ঞায় বলেছিলাম যে যে সকল পরমাণুর সর্বশেষ কক্ষপথে একটা বা দুইটা বা তিনটা ইলেকট্রন থাকে তারাই সাধারণত ধাতুর বৈশিষ্ট্য দেখায় বা ধাতুর মতো আচরণ করে। তো অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে অ্যালুমিনিয়াম যেহেতু তেরো, তাহলে প্রথম কক্ষপথে হয় দুইটা, দ্বিতীয় কক্ষপথে হয় আটটা এবং সর্বশেষ কক্ষপথে হয় তিনটা। এবং এই জন্য কিন্তু সে ইলেকট্রন ত্যাগের যেই প্রবণতা সেই প্রবণতা সে দেখায় আর কি। আচ্ছা, তো অ্যালুমিনিয়াম খণ্ড, এখন ধরো এই টোটাল খণ্ডটাই হচ্ছে আমার অ্যালুমিনিয়াম খণ্ড। তো আমরা ছোটবেলায় পড়েছিলাম না যে প্রত্যেকটি বস্তুই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দ্বারা গঠিত। তাহলে এই বিশাল অ্যালুমিনিয়াম খণ্ডের মধ্যে কিন্তু অসংখ্য অ্যালুমিনিয়াম পরমাণু থাকবে। যেরকম তোমরা এই যে দেখতে পাচ্ছ যে আমরা এরকম লিখেছি, তাহলে এগুলো কি অ্যালুমিনিয়ামের পরমাণু। তো ফর এক্সাম্পল আমরা এখানে বারোটা পরমাণুকে দেখাচ্ছি আর কি। তাহলে এই একটা অ্যালুমিনিয়াম খণ্ডের মধ্যে আমার বারোটা পরমাণু রয়েছে, অ্যালুমিনিয়াম খণ্ডের মধ্যে আমার বারোটা পরমাণু আছে আর কি। তো ফার্স্ট অফ অল আমি এই খণ্ডটাকে ডিসক্রাইব করলাম।
নেক্সট, তোমরা জানো যে ধাতুসমূহ কি করে? ইলেকট্রন ত্যাগ করে। কেন সে ইলেকট্রন ত্যাগ করে? কারণ তার ওই ইলেকট্রনগুলোর প্রতি আকর্ষণ বলটা একটু কম থাকে। যেরকম যদি আমরা অ্যালুমিনিয়ামকে যদি একটু প্রেজেন্ট করে দেখাতে চাই, দেখো যদি আমরা একটু সাইডে অ্যালুমিনিয়ামকে প্রেজেন্ট করে দেখাই, তাহলে অ্যালুমিনিয়ামের জন্য কি হয়? এই যে অ্যালুমিনিয়াম, তাহলে অ্যালুমিনিয়াম প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। তাহলে তৃতীয় কক্ষপথ থাকে তিনটা, যেটা কিন্তু নিউক্লিয়াস থেকে বেশ দূরে আর কি সর্বশেষ কক্ষপথটা। তাহলে এই জন্য এই নিউক্লিয়াসের এই সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের উপর আকর্ষণ বলটা অনেক কমে যায় এবং নিউক্লিয়াস সেগুলোকে সহজেই কি করে দেয়? ত্যাগ করে দেয়। বা নিউক্লিয়াসের সাথে যেহেতু আকর্ষণ বলটা কম থাকে, এই জন্য নিউক্লিয়াস ওই ইলেকট্রনগুলোকে ছেড়েও দিতে পারে, নিজের কাছে রাখতে নাও পারে আর কি। সো এইভাবেই জিনিসটা হয়। তো আমরা এখন এই যে অ্যালুমিনিয়াম খণ্ডের যে আলোচনা করলাম, তো প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পরমাণু তিনটা করে ইলেকট্রন ত্যাগ করে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয়। তো দেখো তাহলে আমরা এইটুকু ক্লিয়ার যে অ্যালুমিনিয়াম তিনটে ইলেকট্রন ত্যাগ করে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হচ্ছে। কেন অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হচ্ছে? কারণ অ্যালুমিনিয়াম থ্রি প্লাস ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশটা, যেটা কিনা একটা নিয়নের কাঠামো। কারণ সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলো ত্যাগ করে দিলে সেই কক্ষপথে আর কোনো ইলেকট্রন থাকে না, তখন আমরা বলি যে অ্যালুমিনিয়াম নিয়নের মতো একটা কাঠামো বিন্যাস সে অর্জন করেছে। এর পরবর্তী চিত্রটা দেখো, এই যে তো আমরা আগের চিত্র থেকে একটু বুঝাচ্ছি যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর এখানে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা হচ্ছে তিনটা। তার মানে এই যে পরমাণুগুলো আছে, এই পরমাণুগুলোর মধ্যে এখন পরিবর্তন আসবে। এই পরমাণুগুলো ইলেকট্রন ত্যাগ করে কি হয়ে যাবে? থ্রি প্লাসে পরিণত হয়ে যাবে, আর এদের ত্যাগকৃত ইলেকট্রনগুলো আমার বাইরের কক্ষপথে থাকবে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পরমাণু তিনটে ইলেকট্রন ত্যাগ করেছে। যেহেতু তারা তিনটে ইলেকট্রন করে ত্যাগ করেছে, সেজন্য তাদের উপরে আমরা দিচ্ছি থ্রি প্লাস। দেখো অ্যালুমিনিয়ামের পরিবর্তে আমরা থ্রি প্লাস দিচ্ছি, মানে কি এটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এইটা একটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এইটা একটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। আর তারা যেই ইলেকট্রনগুলো ত্যাগ করেছে সেই ইলেকট্রনগুলো আমি নিচে দেখালাম। দেখো এই যে ত্যাগকৃত ইলেকট্রন তিনটা, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু আমি তিনটা করে ইলেকট্রন দেখাচ্ছি আর কি। তো অ্যালুমিনিয়াম পরমাণু তাদের ইলেকট্রনগুলো ত্যাগ করে এই নিউক্লিয়াস থেকে বা কক্ষপথ থেকে বাইরে নিয়ে আসলো। তো আমাদের বইয়ের ভাষায় দুইটা টার্ম এখানে আমরা ব্যবহার করি, একটা হচ্ছে সঞ্চারণশীল ইলেকট্রন আর একটা হচ্ছে পারমাণবিক শ্বাস। তো দেখো ইলেকট্রন ত্যাগ করার পরে প্রত্যেকটা ধাতব পরমাণু কিন্তু এখন ধাতব আয়নে পরিণত হয়ে যাচ্ছে। যেরকম এটা কিন্তু আগে ছিল কি, এটা আমার আগে ছিল অ্যালুমিনিয়াম, বাট এই অ্যালুমিনিয়ামটা এখন কি হয়ে যাচ্ছে? থ্রি প্লাস হয়ে যাচ্ছে। আবার এটাও ছিল অ্যালুমিনিয়াম, সে এখন কি হয়ে যাচ্ছে? থ্রি প্লাস হয়ে যাচ্ছে। প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পরমাণু কি হয়ে যাচ্ছে? থ্রি প্লাস হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই যে অ্যালুমিনিয়াম পরমাণুগুলো যে থ্রি প্লাস হয়ে যাচ্ছে, তার মানে এই যে প্লাসটা বা এই যে প্লাস অবস্থাটা, এই প্লাস অবস্থাটাকে আমরা কি বলি? পারমাণবিক শ্বাস। আমরা কি বলি এদেরকে? পারমাণবিক শ্বাস বলি। আর এই পারমাণবিক শ্বাসের সাথে যেই ইলেকট্রনগুলো আমরা নিচে দেখতে পাচ্ছি, এই ইলেকট্রনগুলোকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন। তোমাকে অবশ্যই বুঝতে হবে এই ইলেকট্রনগুলো কিন্তু এখন আর পরমাণুর মধ্যে নেই, এটা পরমাণু থেকে কি হয়ে গেছে? আলাদা হয়ে গেছে। আমরা যেরকম আগের চিত্রে দেখো, আমাদের আগের চিত্রে আমরা এরকম বলেছিলাম না যে এই তিনটা পরমাণু, এই তিনটে ইলেকট্রন অ্যালুমিনিয়ামের সাথে যুক্ত, বাট যখন ইলেকট্রন ত্যাগ করবে তখন কিন্তু এই ইলেকট্রনগুলো আর অ্যালুমিনিয়ামের সাথে কানেক্টেড থাকবে না, সেগুলো কি হয়ে যাবে, নিজেরা সেপারেট বা পৃথক হয়ে যাবে। সো এই যে ধরো তিনটে ইলেকট্রন যেটা ছিল সেই তিনটে ইলেকট্রনকে ধরো আমি এখন এখানে এইভাবে দেখতে পাচ্ছি আর কি, যেটা কিনা অ্যালুমিনিয়াম থেকে সম্পূর্ণ বাইরে চলে আসছে। সো ওই চিত্রে আমরা জাস্ট ওই অবস্থাটাই বলতেছি আর কি। তো এই বাইরে যে ত্যাগকৃত ইলেকট্রন, এই ত্যাগকৃত ইলেকট্রনগুলোকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন। আর ইলেকট্রন ত্যাগ করার ফলে যে পজিটিভ যে চিহ্নগুলো তৈরি হয়েছে এদেরকে আমরা বলি পারমাণবিক শ্বাস। তাহলে আমরা এই দুটো জিনিস মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছি। দেখো নেক্সট চিত্রে দেখো, তাহলে আগের চিত্রের সাথে এই চিত্রের পার্থক্যটা কি? আগের চিত্রের সাথে এই চিত্রের পার্থক্য হচ্ছে আগের চিত্রে প্রত্যেকটা ইলেকট্রন প্রত্যেকটা আয়নের সাথে ছিল। দেখো প্রত্যেকটা ইলেকট্রন মানে ত্যাগকৃত ইলেকট্রনগুলোকে আমি আয়নের সাথে রেখেছিলাম, কিন্তু এই চিত্রে কিন্তু ইলেকট্রনগুলো আর আয়নের সাথে নাই, বরং আমার সম্পূর্ণ যে জায়গা জুড়ে তারা কি বিচরণ করতে পারতেছে, ইলেকট্রনগুলো সম্পূর্ণ জায়গায় কি করতে পারতেছে, ঘোরাঘুরি করতে পারতেছে আর কি। তো মেইন কাহিনী হচ্ছে যে সঞ্চারণশীল ইলেকট্রনগুলো কখনোই কোনো একটা ধাতব আয়নের পাশাপাশি যে থাকতে হবে এমন কোনো শর্ত নাই। মূলত এই ইলেকট্রনগুলো কি করতে পারে, তারা বিচরণ করতে পারে, তার যে এইখানেই থাকতে হবে এমন কোনো কন্ডিশন নাই। সে চাইলে এখান থেকে ঘুরে এই জায়গাতে আসতে পারে, চাইলে এই জায়গাতে আসতে পারে, চাইলে এই জায়গাতে আসতে পারে, আবার এই ইলেকট্রনগুলো চাইলে ঘুরে এই কর্নারে আসতে পারে। মানে অর্থাৎ পুরা খণ্ডের মধ্যেই তারা কি করতে পারে, বিচরণ করতে পারে। যেহেতু ইলেকট্রনগুলো পুরা খণ্ডের মধ্যেই বিচরণ করতে পারে, এই জন্যই কিন্তু নামটা দেওয়া হচ্ছে কি সঞ্চারণশীল ইলেকট্রন। কি নাম দেওয়া হচ্ছে এদেরকে? আমরা সঞ্চারণশীল ইলেকট্রন আমরা বলতে পারতেছি আর কি। তো এই যে দেখো ইলেকট্রনগুলোকে জাস্ট আমি এখন এখানে জাস্ট দেখিয়ে দিলাম যে সঞ্চারণশীল ইলেকট্রনগুলো পুরা ধাতব খণ্ডের সমস্ত জায়গায় তারা বিচরণ করতে পারে। তাদের জন্য এমন কোনো শর্ত নাই যে তাদেরকে আমার ওই জায়গাতেই রাখতে হবে বা তাদেরকে একটা নির্দিষ্ট পরমাণুর যে আয়ন বা নির্দিষ্ট ধাতব যে আয়ন সেই ধাতব আয়নেই রাখতে হবে, এমন কোনো শর্ত আমার এইখানে নেই। আচ্ছা ওকে, গেল এইটুকু। তাহলে আমরা এইটুকু মোটামুটি বুঝছি। এবারে আসো আমাদের যে প্রশ্নটা ছিল যে ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে। এখন কোশ্চেনটা হচ্ছে ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ পরিবহন করে কিভাবে? আচ্ছা ফার্স্টে আসো আমি তাপের ব্যাখ্যাটা দিচ্ছি। তাপ পরিবহন করে কিভাবে? ধরো আমি যদি এখানে একটা মশাল জ্বালাই, এরকম যদি আমি একটা মশাল জ্বালাই, ধরো এই যে এরকম আমি একটা মশাল জ্বালাইলাম, তার মানে কি অবশ্যই এখানে তাপ আসতেছে বা অবশ্যই এখান থেকে তাপ যাচ্ছে। তখন এই যে সঞ্চারণশীল ইলেকট্রনগুলো, এই সঞ্চারণশীল ইলেকট্রনগুলো সবাই এখানে চলে আসবে। সো যদি আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, ধরো এই ইলেকট্রনগুলো এখন আর এখানে নাই, এদেরকে হচ্ছে গিয়ে আমি মুছে দিলাম, এই যে ইলেকট্রনগুলো এদেরকে আমি হচ্ছে ক্লিন করে দিলাম। এখন সমস্ত ইলেকট্রনগুলো এখন এই জায়গাতে চলে আসবে। সমস্ত ইলেকট্রনগুলো, যত সঞ্চারণশীল ইলেকট্রন ছিল আমার, সবাই কি করবে, সবাই এই যে এই প্রান্তে চলে আসবে। এখানে সমস্ত সঞ্চারণশীল ইলেকট্রনগুলো জাস্ট এই যে এই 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 তাপের কাছাকাছি চলে আসবে, তাপের কাছাকাছি তারা চলে আসবে এবং তারা এখান থেকে তাপ গ্রহণ করে, দেখো এই পয়েন্ট যেহেতু তাপ সরবরাহ করা হচ্ছে, তারা এখান থেকে তাপ গ্রহণ করে তারা কি করবে, এই প্রান্ত থেকে এই প্রান্তে চলে আসবে। অর্থাৎ তারা এখান থেকে তাপ গ্রহণ করবে, এই তাপ গ্রহণ করে এই পাশে এসে তাপটা বর্জন করবে, আবার এখান থেকে তাপ গ্রহণ করবে, তাপটা গ্রহণ করে এসে এইখানে তাপটা ছেড়ে দিবে। এই সঞ্চারণশীল ইলেকট্রনগুলোর কাজই হচ্ছে এই তাপটাকে পুরা ধাতব খণ্ডের মধ্যে সঞ্চালন করা বা পুরা ধাতব খণ্ডের মধ্যে পরিবহন করা আর কি। তো আমরা একটা সহজ এক্সাম্পল দেখতে পাই যে যদি আমরা বিশেষ করে যারা ভাত রান্না করে বা যদি আমরা কখনো এরকম দেখি যে গরম একটা লোহা যদি আমি আগুনের মধ্যে দিয়ে দেই, তাহলে কিছুক্ষণ পর কি হয়, লোহার এই প্রান্তটা গরম হয়ে যায় না? বাট এই প্রান্তে কিন্তু আমি আগুনের মধ্যে দেই নাই, আমি একটা প্রান্ত দিয়েছি আর একটা প্রান্ত আমার ফ্রি, কিন্তু একটু পর দেখা যায় ওই ফ্রি প্রান্তটাও কিন্তু গরম হয়ে যায়। কেন গরম হয়? কারণ এই যে সঞ্চালনশীল ইলেকট্রনগুলো তারা ফার্স্টে ওই যে যেখানে আগুন রয়েছে বা যেখানে তাপ রয়েছে সেখান থেকে তাপটা গ্রহণ করে এবং কিছুক্ষণ পর তারা সমগ্র ধাতব খণ্ডের মধ্যেই ওই তাপটাকে তারা ছড়াইয়ে দেয়, সমগ্র ধাতব খণ্ডের মধ্যেই ওই তাপটাকে তারা ছড়িয়ে দেয় আর কি। যেহেতু সমগ্র ধাতব খণ্ডের মধ্যে তারা তাপটাকে ছড়াইয়ে দেয়, অতএব এই জন্যই ধাতুসমূহ কি করতে পারে, তাপ পরিবহন করতে পারে। অর্থাৎ এই সঞ্চালনশীল ইলেকট্রনগুলাই মূলত তাদের এই তাপটাকে পরিবহন করার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, ওকে, গেল এটা। এবারে আসো বিদ্যুৎ পরিবহনের কাহিনী, যে ধাতুসমূহ কিভাবে বিদ্যুৎ পরিবহন করে। এখন তুমি এই ধাতব খণ্ডকে ধরো একটা ব্যাটারির ব্যাটারির ধরো এটা একটা পজিটিভ প্রান্ত আর এটা একটা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে কানেক্ট করে যদি আমরা করি, তাহলে ব্যাটারির পজিটিভ প্রান্ত মানে কি বলতো, এখান থেকে অসংখ্য প্রোটন বা এখানে অসংখ্য পজিটিভ প্রান্ত বা পজিটিভ আয়ন কি হবে এখানে যুক্ত হবে, পজিটিভ আয়ন কি হবে এখানে যুক্ত হবে। আচ্ছা, ওকে, ভালো কথা, যুক্ত হলো। তো এই যে দেখো সঞ্চালনশীল ইলেকট্রনগুলো, যেহেতু এরা ইলেকট্রন নেগেটিভ চার্জ বিশিষ্ট, তাহলে এরা অবশ্যই কি প্রোটন বা পজিটিভ দ্বারা কি হবে, আকৃষ্ট হবে। তো সমগ্র ইলেকট্রনগুলো এখন কোন দিকে ধাবিত হবে? আচ্ছা, আমি যদি আরেকটু ক্লিয়ার আরেকটু জাস্ট ই করে দেই তাহলে আশা করি তোমরা এইটুকু আরো ভালো মতো বুঝতে পারবা। বাট আমি ইলেকট্রনগুলোকে একটু তীর চিহ্ন দিয়ে জাস্ট তোমাদের জন্য প্রেজেন্ট করতে চাচ্ছি আর কি, যেন তোমাদের এইটা স্পষ্ট, জাস্ট তোমাদের কাছে যেন স্পষ্ট মনে হয় আর কি। ওকে, সো দেখো এবারে যে কাজটা হবে, সঞ্চালনশীল ইলেকট্রনগুলো এইভাবে এই দিকে ধাবিত হবে। এই যে আমার তীর চিহ্নগুলো দ্বারা বোঝানো হচ্ছে সঞ্চালনশীল ইলেকট্রনগুলো কোন দিকে যাচ্ছে, কোন দিকে যেতে চাচ্ছে, সঞ্চালনশীল ইলেকট্রনগুলো আমার কোন দিকে যেতে চাচ্ছে। ওকে, তাহলে বুঝতে হবে সঞ্চালনশীল ইলেকট্রনগুলোকে আমি এভাবে এই দিকে ধাবিত করতেছি। আচ্ছা, এখন ইলেকট্রনগুলো কেন এদিকে ধাবিত হবে? কারণ তাদের এই প্রান্তে আছে কি প্রোটন রয়েছে, তো ইলেকট্রনগুলো অবশ্যই প্রোটন দ্বারা আকৃষ্ট হবে এবং ইলেকট্রনগুলো এদিকে ধাবিত হবে। তো তোমরা বিদ্যুৎ পরিবহনের যেই ব্যাখ্যা সেখানে তোমরা জানো যে ইলেকট্রনকে আমি যেই দিকে প্রবাহিত করব তার অপোজিট থেকে কি উৎপন্ন হবে, বিদ্যুৎ উৎপাদন উৎপন্ন হবে। অপোজিট থেকে কি উৎপন্ন হবে, বিদ্যুৎ উৎপাদন হবে। তার মানে কি কারেন্ট, বিদ্যুৎ এখান থেকে এদিকে যাবে আর কি। এটাকে আমরা বিদ্যুতের ডিরেকশন বলতে পারি, যে বিদ্যুৎ বা কারেন্ট আমার পজিটিভ থেকে নেগেটিভের দিকে আসবে আর ইলেকট্রনগুলো এখান থেকে কোন দিকে যাবে, এই দিকে যাবে। তো দেখো এই যে সঞ্চালনশীল ইলেকট্রনগুলোই কিন্তু মূলত তোমার বিদ্যুৎটা পরিবহন করতে পারে বা পরিবহন করে থাকে। এখন তাহলে তোমরা মোটামুটি এই দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো যে ধাতুসমূহ কিভাবে তাপ পরিবহন করে, ধাতুসমূহ কিভাবে বিদ্যুৎ পরিবহন করে এবং ধাতব খণ্ডের মধ্যে ধাতুসমূহ কিভাবে একে অপরের সাথে যুক্ত থাকে। আমরা এই এই সকল কোশ্চেনের এই সকল প্রশ্নের আমরা উত্তর পেয়ে গিয়েছি। নেক্সট দেখো এখন এই যে ধাতু হিসাবে কে বেশি বিদ্যুৎ পরিবহন করতে পারবে এবং কে কম পারবে, আমাদেরকে মনে রাখতে হবে যে যেই ধাতুর সঞ্চারণশীল ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে ওই ধাতু কিন্তু ততই ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারবে। যেরকম সোডিয়ামের সঞ্চারণশীল ইলেকট্রন হচ্ছে একটা, কারণ প্রত্যেকটা সোডিয়াম পরমাণু একটা করে ইলেকট্রন ত্যাগ করে, বাট অ্যালুমিনিয়ামের হচ্ছে কয়টা, তিনটা। তার মানে বুঝতে হবে বিদ্যুৎ পরিবহনের জন্য সোডিয়াম থেকে অ্যালুমিনিয়াম বেশি হেল্পফুল হবে, কেন তার সঞ্চারণশীল ইলেকট্রন বেশি। তাহলে যে সকল পরমাণুর সঞ্চারণশীল ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে সে কিন্তু তত বেশি পরিমাণ তাপ এবং বিদ্যুৎ পরিবহন করতে পারবে, বা তত দ্রুত তাপ এবং বিদ্যুৎ পরিবহন করতে পারবে। এটা নির্ভর করতেছে সঞ্চারণশীল ইলেকট্রন সংখ্যার উপরে। তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু কপারের তার ব্যবহার করি। এটা দুইটা পারসেপশন বা দুইটা উদ্দেশ্য। এক, কপারটা অন্যান্য ধাতুর তুলনায় একটু সস্তা, মানে সস্তা বলতে আমরা কম দামে কিনতে পারি আর কি। এখন যদি এমন হয় যে একটা বাড়ি বানাতে গিয়ে তার কিনতে কিনতে আমার কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা বাড়ি বানাতে পারবো না। তো এই জন্য কপারের তারের দামটা একটু কম বিধায় আমরা কপারটা ব্যবহার করি, আর কপারের সঞ্চারণশীল ইলেকট্রন সংখ্যা একটু বেশি, এই জন্য সে খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় কি করতে পারে, বিদ্যুৎ পরিবহন করতে পারে। এবং আমাদের বাসা বাড়িতে যত তার আমরা ব্যবহার করি এই তারগুলো কিন্তু মূলত কপার দিয়েই তৈরি করা হয়। ওকে, সো এই ব্যাপারগুলোই হচ্ছে যে আমাদের এখানকার এখানকার আলোচনা। এবারে চলো আমরা একটু বইয়ে যাই। তো বইয়ে গিয়ে আমরা দেখি যে আমাদের বইয়ে মূলত কোন কোন বিষয়কে এখানে জাস্ট ফোকাস করেছে আর কি। তো সবার আগে দেখো এই যে চিত্র, ধাতব বন্ধনের চিত্র জাস্ট এখানে দেখানো হয়েছে। এই যে আমরা যেটা বললাম যে সঞ্চালনশীল ইলেকট্রন হচ্ছে এইগুলো, ধাতব আয়ন যেটাকে কিন্তু আমরা আমাদের ভাষায় বলতেছিলাম পারমাণবিক শ্বাস। ওকে, সো নেক্সটে দেখো, নেক্সটে এই যে এখানে জাস্ট এই পয়েন্টগুলোই তারা মেনশন করেছে যে আমরা যেটা বলবো যে ধাতব বন্ধন কাকে বলে, সংজ্ঞার মধ্যে দেখো সংজ্ঞার মধ্যে তারা এই বিষয়টাকে উপস্থাপন করেছে যে এই যে দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের পরমাণুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে কিন্তু ধাতব বন্ধন বলে। এখানে এক্সাম্পল হিসেবে তারা তামা, তারপরে লোহা এবং অ্যালুমিনিয়াম ধাতুর কথা তারা উল্লেখ করেছে। আচ্ছা, তো নেক্সট আমরা পারমাণবিক শ্বাস নিয়ে কথা বলেছিলাম। দেখো এই যে পারমাণবিক শ্বাস কি বলছে যে আমরা জানি যে ধাতব পরমাণু ইলেকট্রন বিন্যাসে তাদের সর্ববহিস্থ স্তরে একটিও থাকে, কখনো কখনো দুইটি থাকে, কখনো কখনো তিনটি থাকে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সর্বশেষ স্তরের ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ কম হয়। এই কথাটা খুবই একটা গুরুত্বপূর্ণ লাইন, যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বলটা অনেক কমে যায় এবং এরা সহজেই কি করতে পারে, ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। সহজেই ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। এই ধনাত্মক আয়নকে পারমাণবিক শ্বাস বলে। ইলেকট্রন ত্যাগ করার পর যে পজিটিভ আয়নটা আমি পাবো ওই পজিটিভ আয়নটাকেই বলবো আমি পারমাণবিক শ্বাস। এই যে ইলেকট্রন ত্যাগ করে যে ধনাত্মক আয়নে পরিণত হয় এই ধনাত্মক আয়নকে পারমাণবিক শ্বাস বলে, যেইটা কিনা আমরা আমাদের চিত্রের এই যে দেখো এই ধনাত্মক আয়নটাকে আমরা কি বলতেছিলাম, পারমাণবিক শ্বাস আমরা বলতেছিলাম আর কি। এরপরে কি বলা হচ্ছে দেখো, এরপরে বলা হচ্ছে যে এই সঞ্চারণশীল ইলেকট্রনগুলো সঞ্চারণশীল ইলেকট্রনগুলো কি করে, কোনো একটা পার্টিকুলার জায়গার মধ্যে না থেকে তারা সমগ্র জায়গাটা কি করে, ঘোরাফেরা করে আর কি। এই যে ধাতব পরমাণু থেকে ত্যাগ করা ইলেকট্রনগুলো পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে, দেখো ওয়ার্ডটা বলছে মুক্তভাবে, তার মানে কি এরা সমস্ত জায়গায় তাদের যেভাবে মন চায় তারা ঠিক সেম ভাবে ঘোরাফেরা করতে পারে বা চলাচল করতে পারে। তো এই চলাচল করতে পারে এই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট পরমাণুর অধীনে না থেকে পুরো ধাতব খণ্ডের সবকটি ধাতব আয়নের মানে ই হয়ে যায়। এই ধাতব আয়নই সঞ্চারণশীল ইলেকট্রনের প্রতি এক ধরনের স্থির বৈদ্যুতিক আকর্ষিত হয়, এই কারণে দুটি ধাতব আয়ন তাদের পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে পারে না। আচ্ছা ওকে, এই কথাটা একটু বোঝাচ্ছি, দেখো কি বলছে যে ইলেকট্রন, খেয়াল করো এইখানে একটা পজিটিভ আয়ন, এইখানে একটা পজিটিভ আয়ন, আর নিচে আছে হচ্ছে ইলেকট্রন সমূহ। তাহলে আমরা তো জানি যে পজিটিভ পজিটিভ কি করে, বিকর্ষণ বল তৈরি করে। তাহলে এইখানে বিকর্ষণ বল তৈরি হচ্ছে না কেন? মেইনলি এই জায়গাতে যেই পরিমাণ বিকর্ষণ বল তৈরি হচ্ছে তার থেকে বেশি পরিমাণ আকর্ষণ বল তৈরি হচ্ছে ইলেকট্রনের সাথে। তাহলে আকর্ষণ বল এদের মধ্যকার বিকর্ষণ বল থেকে অনেক বেশি। সো আকর্ষণ বল যেহেতু বেড়ে যাচ্ছে, অতএব এরা কি করে না, ওই যে দুইটা পজিটিভ পজিটিভ আয়ন একে অপরকে বিকর্ষণ করার থেকে এরা ইলেকট্রন দ্বারা বেশি পরিমাণ বলে আকৃষ্ট হয়। এখানে এই কথাটাই বলতেছে, দেখো যে এই কারণে দুটি ধাতব আয়ন বা দুটি ধাতব তাদের পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে পারে না, এবং এটি হচ্ছে ধাতব বন্ধনের মূল কারণ। কারণ কি? কারণ এই যে ইলেকট্রনের প্রতি এক ধরনের স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলে তারা কি হয়, আকৃষ্ট হয়। ইলেকট্রন ত্যাগ করার পরে যেই আমাদের পারমাণবিক শ্বাসগুলো থাকে এবং সঞ্চারণশীল ইলেকট্রনগুলো থাকে, তো সঞ্চারণশীল ইলেকট্রনগুলো তো পুরা ধাতব খণ্ডের মধ্যে ঘুরে বেড়ায়, তাহলে ওই ইলেকট্রনগুলোর সাথে পারমাণবিক শ্বাসের একটা কি থাকে, আকর্ষণ বল তৈরি হয়, এবং এই আকর্ষণ বলটা এদের নিজেদের মধ্যকার যে বিকর্ষণ বল, অর্থাৎ একটা পারমাণবিক শ্বাস থেকে দেখো একটা পারমাণবিক শ্বাসের থেকে অন্য একটা পারমাণবিক শ্বাসের যেই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হয় অনেক বেশি। তো যার কারণে ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে। এই জায়গাতে কিন্তু তোমাদের বইয়ে এই বিষয়টাই হচ্ছে গিয়ে আছে ব্যাখ্যা করা হয়েছে। এবং ফাইনালি দেখো ওই কথাটাই তারা বলতে চাচ্ছে যে এই সঞ্চারণশীল ইলেকট্রনই ধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, এই যে দেখো খেয়াল করো, ধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, তাপ পরিবাহিতা, নমনীয়তা ইত্যাদি ধর্মের জন্য কি করে, দায়ী হয়, ইত্যাদি ধর্মের জন্য তারা এই জিনিসটা হচ্ছে কি আছে দায়ী থাকে আর কি। তো আশা করতেছি ধাতব বন্ধন রিলেটেড যে কোশ্চেনগুলো তোমাদের মনের মধ্যে জাগ্রত হবে বা জাগ্রত হতে পারে, সেই কোশ্চেনগুলো আমি খুব সুন্দরভাবে অ্যান্সার দিতে পেরেছি আর কি। তো এই ভিডিওটি ফুল, এই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলে ধাতব বন্ধন রিলেটেড যেই তোমাদের মনে যে কনফিউশনগুলো আছে সেগুলো আশা করি দূর হবে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।